তো আমার যে সমস্ত বন্ধুরা স্টেশনের কাছাকাছি বাড়ি খুঁজছেন তাদের জন্য সুখবর, আজকে আমি আপনাদের জন্য একদম স্টেশনের কাছাকাছি একদম একটি 5 কাঠা জায়গা সহ একটি পাকা বাড়ি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে এই ধরনের প্রপার্টি ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা এই যে বাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িটা এবং জায়গা রয়েছে আপনাদের 5 কাঠা জায়গা সহ বিক্রয় হবে খুবই অল্প দামের মধ্যে, একদম স্টেশনের কাছাকাছি, মাত্র 2 মিনিট সময় লাগবে আপনাদের স্টেশন পৌঁছাতে। তো এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি, এবং বাড়িটির প্রত্যেকটা জানালা কিন্তু বক্স করে গ্রিল করে স্লাইডিং কাঁচ লাগিয়ে পুরো একদম রেডি রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাড়িটি, আর আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, একদম রেল লাইন রয়েছে, লাইনের গায়েই একদম একটা প্লট পরেই আপনাদের এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই, আপনারা একটু দেখে নিন। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে এই যে পাঁচিল দেওয়া রয়েছে, এই পাঁচিলের কোল বরাবর স্ট্রেট একদম চলে গিয়েছে, আর ওই রাউন্ড করে একদম ওইদিকে শেষ সীমানা পর্যন্ত চলে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এদিকে এই যে পাঁচিল দেখতে পাচ্ছেন, এই পাঁচিলের কোল বরাবর ওদিক দিয়ে স্কোয়ার হয়ে এই যে পাঁচিল বরাবর স্ট্রেট চলে গিয়েছে, গিয়ে এইভাবে স্কোয়ার হয়ে দেখতেই পাচ্ছেন আপনারা এই পর্যন্ত চলে এসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে বাড়ি আর এই পাশে জায়গা কিন্তু ফাঁকা পড়ে রয়েছে, সেখানেও আপনারা এক্সট্রা যদি ঘর করেন মনে করেন তো ঘর করতে পারেন, বা সেটাকে বাগান হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন পাঁচিল এই পর্যন্ত শেষ, ও পাশে কিন্তু বাড়ি। তো টোটাল জায়গাটাই রয়েছে 5 কাঠা। তো বন্ধুরা আপনারা এই যে দেখতে পাচ্ছেন বাড়ির সামনে একটি টিপ কল রয়েছে। এই কলটি আপনারা পানীয় জল হিসেবেও ব্যবহার করতে পারেন, খুবই ভালো কল, জলও ওঠে, খুবই মিষ্টি জল। আর এই যে দেখতে পাচ্ছেন সামনের পজিশন A to Z কিন্তু সব কিছু গ্রিল দিয়ে আপনারা কমপ্লিট করা আছে বাড়িটি। তো বন্ধুরা আপনার লোকেশন সম্পর্কে একটু বলে দিই, এটি দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানার অন্তর্গত পিয়ালি রেল স্টেশন সংলগ্ন এরিয়া। তো বন্ধুরা আপনারা যারা কলকাতার দিক দিয়ে আসবেন, যারা শিয়ালদা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরবেন, ধরে পিয়ালি নামবেন, ওখান থেকে মাত্র 2 মিনিট পায়ে হাঁটা পথ আপনারা এই লোকেশানে বা এই বাড়িতে চলে আসতে পারবেন। তো বন্ধুরা আমরা বাড়িতে প্রবেশ করছি। প্রবেশের এই যে সামনে দেখছেন একটি কলাসফল গেট, একদম নিউ নতুন করা। আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন বাড়িতে ছাদ যদি আপনারা মনে করে ফেলেন তো তাহলে তার জন্য এই হাফ পোর্শন পর্যন্ত একটি সিঁড়ি কমপ্লিট করা রয়েছে এবং সেরকম পজিশন করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই সিঁড়ির নিচে কিন্তু আপনারা কিচেন হিসেবে ব্যবহার করতে পারেন, সেরকম সিস্টেম কিন্তু এখানে করা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে যে একটি রুম, এই রুমটাতে আমি এখন প্রবেশ করছি, আপনারা একটু ভালো করে দেখে নিন। আর বন্ধুরা এই রুমের ভিতরে কিন্তু প্লাস্টার কমপ্লিট করা রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এই ঘরেতে আপনারা দুটি জানালা পেয়ে যাবেন, বক্স জানালা, যেটি গ্রিল এবং স্লাইডিং লাগালো কমপ্লিট রয়েছে। আর মেঝেও কমপ্লিট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা সিমেন্টের মেঝে। আর এই হচ্ছে কি আরেকটি নেক্সট পরবর্তী রুম, সেই রুমটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই রুমটাতে কিন্তু এখন প্লাস্টার করা নেই, আপনাদের কিন্তু এই রুমটিতে প্লাস্টার করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন অ্যাসবেস্টারের চাল রয়েছে বন্ধুরা। আর এই রুমে আপনারা কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে নিলে খুবই সুন্দর লাগবে। এই রুমেও আপনাদের দুটি জানালা হবে, দেখতেই পাচ্ছেন। আর খুবই অল্প দাম, অল্প বাজেটের মধ্যে বন্ধুরা, স্টেশনের সংলগ্ন এরিয়া, একদম পায়ে হেঁটে মাত্র 2 মিনিট আপনারা স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং সেখান থেকে আপনারা কিন্তু কলকাতার যে কোনো প্রান্তে কিন্তু খুব সহজেই ট্রাভেল করতে পারবেন। আর বাড়ির সামন দিয়ে কিন্তু বন্ধুরা একটি 10 ফুটের কমন প্যাসেজ রাস্তাও আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বারান্দাও কিন্তু বক্স করা, সেখানেও গ্রিল জানালা করা কিন্তু কমপ্লিট। আর এখানে একটু প্লাস্টারের কাজ আপনাদের করতে হবে বারান্দাতে। তো বন্ধুরা জমিটির আর বাড়িটির সব সমেত দাম পড়বে আপনাদের মাত্র 16 লাখ টাকা। 5 কাঠা জায়গা সহ ঘরের দাম পড়বে মাত্র 16 লাখ টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, খুবই অল্প বাজেটের মধ্যে আপনারা এই জমি আর বাড়িটি পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।
Yeah.